সর্বপ্রথম বলি, এই বিশ্বকর্মা পুজো শ্রমজীবী মানুষের উৎসব। এই উৎসব সারা বাংলা, সারা বিশ্ব জুড়ে আমরা পালন করছি। আজকের এই উৎসবে সমস্ত শ্রমিকদেরকে আমি শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। সারাটা বছর নিরাপদে শ্রমিকরা কাজ করুক কলকারখানায়। সর্বোপরি রাজ্যের যে ঘটনা আরজি করে, দুর্ভাগ্যজনক ঘটনা, ন্যাক্কারজনক ঘটনা, মাননীয় মুখ্যমন্ত্রীর সদিচ্ছা আপনারা সারা বাংলার মানুষ দেখেছে, সারা ভারতের মানুষ দেখেছে। প্রথম দিন থেকে তিনি দৃষ্টান্তমূলক শাস্তি চেয়েছেন, ফাঁসি চেয়েছেন দোষীদের। পরবর্তীকালে জুনিয়র ডাক্তারদের আন্দোলন বারংবার পাঁচবার ধরে আহ্বান জানিয়েছে সরকারের পক্ষ থেকে। গতকাল মিটিং হয়েছে, পাঁচ ঘন্টা ধরে মাননীয় মুখ্যমন্ত্রীর বাড়িতে সভা। সেই সভার পরে জুনিয়র ডাক্তারদের যে দাবি, সে দাবিগুলো মাননীয় মুখ্যমন্ত্রী মেনে নিয়েছেন এবং সুপ্রিম কোর্ট আজকে, মহামান্য সুপ্রিম কোর্ট আজকে যে রায় দেবে, সেই রায় আমরা সকলে মানতে বাধ্য। এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যে বিচার পাওয়া যায়, তিনি বলেছেন আন্দোলনকে তিনি সম্মান দেন। আর একবার বাংলার মুখ্যমন্ত্রী সেটা গতকাল প্রমাণ করলেন।
এটাকে কি দেখা যাবে এই আন্দোলনটা? সরকারের উদারতা মানে চাপের কাছে তিনি আলোচনা।
সরকার উদারতা বা চাপ নয়, যিনি প্রকৃত নেত্রী, যিনি জননেত্রী, যিনি বোঝেন যে যে কোনো রাজনৈতিক দলের হতে পারে, যে কোনো মতের হতে পারে, পথের হতে পারে, কিন্তু যদি কোথাও মনে হয় যে এখানে একটা ভূমিকা নেওয়ার দরকার, সেক্ষেত্রে রাজ্যের প্রধান হিসাবে তিনি যে ভূমিকা নিয়েছেন, আমরা যারা আছি, আমরা যারা তৃণমূল কংগ্রেসকে সমর্থন করি, আমরা যারা মামাটি মানুষের পক্ষে কাজ করি, আমরা জননেত্রীকে সমর্থন করি। জননেত্রীর সিদ্ধান্তই শেষ কথা।
দেখুন, বামফ্রন্ট সরকার যেভাবে পশ্চিমবাংলা ইন্ডাস্ট্রিগুলোকে ধ্বংস করেছে, শ্মশানে পরিণত করেছে, আর মমতা বন্দ্যোপাধ্যায় সেই জায়গায় দাঁড়িয়ে আজকে কোম্পানিগুলোকে একটা সুন্দর একটা জায়গায় নিয়ে এসছে। আজকে আনন্দের উৎসব বইছে সারা কল্যাণী জুড়ে ইন্ডাস্ট্রিতে। কোম্পানিগুলো, ছোটো ছোটো কোম্পানিগুলো আজকে কর্মক্ষমতা ফিরে পেয়েছে, তারা কাজ করছে, শ্রমিকরা আনন্দ করে তাদের পুজো করছে সবাই। খুব ভালো লাগছে পরিবেশটা আজকের দিনে। কিন্তু বিগত দিনে যেই শ্মশান ছিল সেই শ্মশানটা আজকে আর নেই।